Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে। শাহাদাতের সঙ্গীত। আমার তো কারাগারে থাকতে আমি খালি শাহাদাতের gojol শুনতাম। ওই এক ধরনের ছোট্ট এলইডি আছে না, এলইডি মেমোরি বলা যায়, ওগুলো ছিল, আর সব শাহাদাতের সঙ্গীত শুনতাম খালি ভিতরে থাকতে। Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে। বলেন না সবাই, শাহাদাতের তামান্না নাই? তামান্না আছে? Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে। আটটা না পারলেও অতটুকু অন্তত বললেন, আল্লাহ তো সাক্ষী, আল্লাহ পাক আপনার জান্নাতি হিসেবে কবুলও করতে পারেন, শহীদ হিসেবে কবুলও করতে পারেন, অন্তত এতটুকু বললেন, Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে, এতটুকু বলিয়েন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? মরণে অসুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে। সুবহানাল্লাহ। মরণের আসলি সুখ তো শাহাদাতের মধ্যে। সুবহানাল্লাহ। আর সমস্ত আযাব, সমস্ত সওয়াল জবাব সবকিছু একমাত্র ক্ষমা পাওয়ার তরিকা হলো শাহাদাতের মৃত্যু। মরণে সুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসেব নিকেশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে। তাই মিনতি তোমার কাছে, তাই মিনতি তোমার কাছে হাজার শাহাদাত দিও আমাকে। Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে। বলেন না, Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে। রোগে সুখে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। রোগে সুখে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মৃত্যু দিও, এমন মৃত্যু দিও, চোখ বুজলেই যেন দেখি তোমাকে। Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে। Mortei hobe jokhon শহীদি মরণ দিও আমাকে।